Padma সেতু টোল প্লাজায় চলে আসলাম। এই যে এখন টোল দিয়ে আমরা Padma সেতুতে উঠব। সামনেই Padma সেতু, আর এটা হলো Padma টোল প্লাজা। বাইক রাইডারদের জন্য আলাদা লেন, দুই সাইডেই, ওই দিক দিয়ে গেলেও আলাদা লেন, এদিক দিয়ে গেলেও আলাদা লেন। তো চলেন Padma সেতু উপভোগ করি। আস্তে আস্তে পার হবো সেতুটা, যেন আপনারা দেখতে পারেন আর আমিও দেখতে পারি। এই দিক দিয়ে গেলে অনেক সুন্দর লাগে সেতুটা। এটা একটা ব্যাকপ্যাক। এত সুন্দর একটা সেতু, গাড়ি থেকে ময়লা, পলিথিন, বোতল, যে যার ইচ্ছা মতো।
Moto Vlog এই একটাই প্রবলেম, বাইক চালাতে চালাতে Moto Vlog সাউন্ডের প্রবলেম করে, আর শেষে এসে আমাদেরকে এই ভয়েস ওভারটা দিতে হয়। তবে এই ভয়েস ওভারের মাধ্যমে আমি আপনাকে জানানোর চেষ্টা করব আজকের এই স্বপ্নের Padma সেতু, যেটা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো হয়তো আপনি দেখলে Padma সেতু সম্পর্কে আপনার অনেক সুন্দর আইডিয়া আসবে।
আমি যাত্রা শুরু করছিলাম যশোর থেকে। যশোর থেকে যাত্রা শুরু করে এখন Padma সেতুতে আছি। আচ্ছা, Padma সেতু তৈরি করতে কিন্তু 30,000 প্লাস শ্রমিক লেগেছিল এবং সময় লেগেছিল 7 বছর। এটা মোটামুটি আমাদের সবারই জানা। এবং এই Padma সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, মানে বাংলাদেশের সবচেয়ে বড় সেতু এবং বাংলাদেশের একটা ইতিহাস হিসেবে দাঁড়িয়ে আছে এই Padma সেতু। এই সেতু শুধু কংক্রিট আর লোহা না, এটা আবেগের, আত্মসম্মানের প্রতীক। 2014 সালে নির্মাণ শুরু হয়ে 2022 সালের 25শে জুন এটার উদ্বোধন হয়। সেতুটি আসলে দুই স্তরে, উপর দিয়ে যানবাহন চলাচল করে আর নিচ দিয়ে ট্রেন। এখন কিন্তু ট্রেনে খুব দ্রুত গতিতে এই সেতুটা পার হওয়া যায় এবং ঢাকা থেকে যশোর যেতে 3 থেকে 3.5 ঘন্টা মতো সময় লাগে। এটা আমাদের জন্য এমন একটা ইতিহাস যেটা আমরা বিশ্ব ব্যাংকের অর্থায়ন ছাড়াই কিন্তু এটা তৈরি করেছিলাম। আগেই বলেছি সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, প্রস্থ যদি বলেন তাহলে 18.10 মিটার, আর সেতুটিতে পিলার আছে 42টি। আর সেতুর উপরে গতিসীমা যদিও 60 কিলোমিটার দেওয়া আছে, কিন্তু যেটা আমি দেখেছি এখন কেউই মানে না, প্রায় 80 কিলোমিটার থেকে 100 কিলোমিটার, 110 কিলোমিটারের উপরেও অনেক গাড়ি চলাচল করে। কিন্তু সবথেকে বড় কথা, সেতুর উপরে দাঁড়িয়ে বাইক থামানো, সেলফি তোলা, এগুলো একেবারেই নিষেধ। শুধু আস্তে আস্তে আইন মেনে পার হন এবং দেখে চলুন আর উপভোগ করুন। সূর্যের আলো আর Padma নদীর ঢেউ দেখতে কিন্তু অনেক সুন্দর। বিশাল আকাশ আর আমি বাইকে মাঝখানে, এটা যেন আরেকটা রকমের স্বাধীনতা। এই সেতু শুধু দক্ষিণাঞ্চল না, পুরো দেশের অর্থনীতিকেই পাল্টে দিয়েছে। Padma সেতু কিন্তু চালু হওয়ার ফলে দেশের জিডিপি 1.2% বাড়বে বলে আশা করা যাচ্ছে। সুন্দরভাবে পার হয়ে এলাম Padma সেতু। আচ্ছা, সেতু দিয়ে আমি যশোরে যাওয়ার সময় প্রথম আমার জার্নি ছিল, যে ভিডিওটাতে আমার ক্যামেরার লেন্স ঘোলা হওয়ার কারণে খুব ভালো একটা ভিডিও আসে নাই। এই জন্য যাওয়ার সময় আমি আবার ভিডিও করার সিদ্ধান্ত নিলাম এবং আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে Padma সেতুটাকে ঘুরিয়ে দেখালাম। আপনি যদি এখনো Padma সেতুতে বাইকে না পেরিয়ে থাকেন তাহলে প্ল্যান করুন, নিরাপদে যান। বাইকে Padma সেতু পার হওয়ার অনুভূতিটা একেবারেই অন্যরকম।
আশা করি আজকে আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। এমন Moto Vlog পেতে এবং নতুন নতুন বাইকের টেকনোলজি, প্রবলেম এবং সলিউশন সম্পর্কে আইডিয়া পেতে আপনারা অবশ্যই Mecha.R সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।